আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে একটি ব্লগ। তো আজকে আমরা বানাবো হচ্ছে ফুলের মালা। তো আজকে আমাদের পার্টি, সরি, পিঠা পার্টির উৎসব আছে। আমরা এখানে সাউথ আফ্রিকায় শীত আসতে না আসতে আমরা একটা আয়োজন করতেছি পিঠা পার্টির। তো এই যে দেখেন ফুল আনছি আমরা ভাবিদের বাসার থেকে। তো এই ফুলগুলো কিনা না, তো ফুলগুলো আনছি। এটি হচ্ছে গাঁদা ফুল, আরেকটা কালার, এটা একটু লাইক বাসন্তী কালারের মতো, এটা কাঁচা হলুদ কালারটা যে যেটা। তো এখন আমরা এই যে সবার জন্য ফুলের মালা গাঁথবো। বাংলাদেশে তো এগুলা ইজিতেই পাওয়া যায়, কিনতে পাওয়া যায় ফুলের মালা। তো এখানে আবার দেখা গেছে সাউথ আফ্রিকায় বিদেশ বাড়িতে এগুলা কিনতে পাওয়া যায় না। ফুল কিনতে পাওয়া যায়, ফুলের তোড়া পাওয়া যায়, কিন্তু মাথায় যে ফুল পরে এগুলা পাওয়া যায় না। তো এখন আমরা এগুলা গাঁথবো আজকে সবার জন্য। সবাই একটা করে মাথায় আমরা ফুল পরবো কাঁচা হলুদের কাপড়ের সাথে সুন্দরভাবে। তো এই তো এই ভিডিওটা আজকে এই মালা গাঁথা নিয়েই বেশি বড় বানাবো না। আর পিঠা যে উৎসব আমাদের, এটা দেখাবো আয়োজনটা কেমন হয় সাউথ আফ্রিকায় আমাদের পিঠা উৎসব, শীতের পিঠা উৎসব। হয়তোবা কেউ বলতে পারেন কি রে বাংলাদেশে গরম আর আমাদের এখানে শীত। তো সাউথ আফ্রিকার ওয়েদার আর বাংলাদেশের ওয়েদার, যখন বাংলাদেশে গরম হয় তখন এখানে শীত হয়, আর যখন বাংলাদেশে শীত থাকে তখন আমাদের এখানে গরম থাকে। তো আর বেশি কথা বাড়াবো না, বলবো না। এখন আমি হচ্ছে ফুলের মালা গাঁথবো। মালা গাঁথার পরেও দেখাবো আপনাদেরকে যে কতটুকু পারি, কিভাবে হয় কি না দেখি, ট্রাই করি। আর এই যে ফুলগুলো এখন গাঁথা হইতাছে সুই দিয়ে, এভাবে আমরা ফুলের এগুলো গাঁথতেছি।
তো এভাবে পরবো আমরা।
এটা হাতের, তো হাতে পরার জন্য এটা বানানো হইতাছে। এই তো এখানে গাঁথা হইছে হইলো গিয়া মাথার জন্য, যে সবাই একটা কইরা যাতে টিকলি হয়। তো এই তো, এই যে এটা হলো টিকলির জন্য। আর এখানে বানাইছি হলো কানে পরার জন্য। তো আমাদের হাতের কাছে যা ছিল তাই দিয়ে চেষ্টা করছি সুন্দর করে বানানোর জন্য। এই যে
এগুলো কিন্তু গার্ডেনের ফ্রেশ ফুল।
হ্যাঁ, এগুলো তো গার্ডেনের ফুল। তো এখানে তিন চার বাড়ির ভাবিদের ফুল। আর আমি হচ্ছে দুই আইটেম পিঠা বানাইছি। তো এই যে এটা ট্রেতে নেব, সাজিয়ে নিছি। আর হচ্ছে এটা হচ্ছে মাংস পিঠা, কার কার এলাকায় কি পিঠা নাম চিনেন জানি না। আরেকটা পিঠা হচ্ছে জামাই পিঠা। একটা পিঠা যে জামাই পিঠা দিছিলাম, তো ওইটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। তো নেক্সট ভিডিও দেখতে পারবেন পিঠা পার্টির যে আয়োজনটা কেমন ছিল আমাদের। আল্লাহ হাফেজ।